এই জন্য কবি বলেন, মনরে দুঃখ সুখের দোলাই দোলে ভব নদীর পানি, দুঃখের ধারায় বেয়ে যা তুই আশার তরি খানি মনরে। সুখ দুঃখের তরি পাঠায় কোথায় যায়? ভাটার পরে জোয়ার যেমন বারে বারে আসে, পূর্ণিমারি তিথি তেমন অমারাতের শেষে। ভাবিস কেন এই তরিটি এই দুনিয়ার জানে মনরে, দিনে দিনে দিন চলে যায়, রয় না কিছুই পড়ে। জ্বলবে আবার আশার আলো নিরাশার ওই ঘরে। ছিল যে জন বুকেরই ধন এ মায়া সংসারে, পর হলো যে নিজের ভুলে ব্যথা দিল যে রে। ফিরবে আবার তোর কাছে সেই তোরেই আপন মানি মনরে। এই জীবনের হিসাব নিকাশের কথা বলতেছে, আধ্যাত্মিক জগতের কথা এগুলা। কেউ বলে বাজনা দেয়া, আমরা তো আর বাজনা দেই না, কথা কিন্তু খুব মূল্যবান। কথা চিন্তা চেতনা করে ভাই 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 সামনের জীবন আগানো যাবে, সময়ের মূল্য দেওয়া যাবে। হাত নামান। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক বলেন সব মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে হয়ে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হবে না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনছে, নেক কাজ করেছে, যেরকম সুবহানাল্লাহ, ধৈর্য, সত্য এবং ধৈর্যের উপদেশ প্রদান করেছে, যেরকম সুবহানাল্লাহ। আজ আমলে সলেহা, এই জীবনের কিছু কিছু রাইখা যাইতে হবে। এই জীবনের আমলে সলেহা নিজের জীবনের ভালোবাসা দিয়া কিছু না কিছু রাখতে হবে, যেরকম সুবহানাল্লাহ।